প্তিকে ‘মা’ বানাতে চান সৌরভকন্যা। ভারতীয় ক্রিকেটার সৌরভ গাঙ্গুলির বায়োপিকে দেখা যাবে আয়ুষ্মান খুরানাকে, তা সবারই জানা। এবার নতুন খবর, সৌরভের স্ত্রী ডোনা গাঙ্গুলির চরিত্রে অভিনয় করতে পারেন অ্যানিমেল খ্যাত অভিনেত্রী তৃপ্তি দিমরি। সৌরভ গাঙ্গুলির বায়োপিকে সৌরভের মেয়ে সানা গাঙ্গুলি চান তার মায়ের ভূমিকায় অভিনয় করুক অভিনেত্রী তৃপ্তি দিমরি। এ বিষয়ে সৌরভ গাঙ্গুলি বলেন, ডোনা তৃপ্তিকে দেখে বলেছে ও আমার থেকেও সুন্দরী। এর আগে শোনা গিয়েছিল বাংলার মহারাজের বায়োপিক পরিচালনা করবেন রজনীকান্ত কন্যা ঐশ্বর্য রজনীকান্ত। তবে বর্তমানে শোনা যাচ্ছে পরিচালকের আসনে থাকছেন বিক্রমাদিত্য মোতওয়ানে, যিনি এর আগে লুটেরা, উড়ান এর মতো সিনেমা বানিয়েছেন। দাদার ক্রিকেট জীবন, প্রেম, বিয়ে, কলকাতার বাড়ি সবই থাকবে এই বায়োপিকে। মাঝে শোনা গিয়েছিল চিত্রনাট্যে কড়া নজর ছিল সৌরভের। নিজের বায়োপিকে কোনো রকম ফাঁক রাখতে রাজি নন দাদা। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।